সালামু আলাইকুম বন্ধুরা দেখতেছেন জালে কি পরিমাণ মাছ আটকাইছে মানে এত পরিমাণে মাছ আমি তো কখনো দেখিনি জালের ভিতরে তো এই বছরে এত পরিমাণে মাছ পাওয়া যাইতেছে প্রচুর পরিমাণে ট্যাংরা মাছ আর খালি একটু হালকা বৃষ্টি হইলে মাছগুলো সব উঠা যাইতেছে শহরের দিকে তো এখানে দেখতেছেন যিনি জাল পাচ্ছে তিনিও ভাবতে পারেনি যে এত মাছ আটকা পড়বে তো জালটাকে এখন উঠে বাড়ির দিকে নেওয়া যাইব কারণ মাছগুলো সারাইতে হইব আর এই যে দেখতেছেন উনি মাছগুলো ফাইছে উনি মাছ দেখে অনেক খুশি আজকে আশা করি ভিডিওটি ভালো লাগবে Gue t referred Marche Traponder Ni, Uymali t'wieerman Depois, El Quetzalhambra challenge la capacity za ধর <laughs> ভর धर माता चलो एक को तो आया एलन एक्चुअली भरतर बनیدمติ हां इधर लिखिन कर तग हां ससने से वैसे ल बुढ़िया वैसे वैसे इस्मेल जाल दबा शेष था एक बार ना ले जा લાલડા થાગો તો એ માસ છે માસ છે આ વાતલા એ ગડા লে বাইস এ সু এ সু রে এ জালে দিগে চাই আই যাই গে কাল লইবেন

是。